তো এখানে পরপর ঘর আছে, ঠিক আছে। প্রথম ঘরটা আমি খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম প্রত্যেকটা ঘরের সেট আপ এরকমই আছে। আমি ঘরটা খুলে দেখাচ্ছি, জাস্ট এরকম মেঝে। আচ্ছা, এর বাইরের বারান্দাটা এরকম। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ঘরটা। আমি আর একটা ঘর খুলে দেখাচ্ছি, এটাও সেট আপটা ঠিক প্রথমকার ঘরটার মতোই।
তো এই ঘরগুলোর ভাড়া।
আচ্ছা, এটা পায়খানা বাথরুম, যেটা প্রত্যেকটা রুমের থাকবে। হ্যাঁ, তো এরকম দুটো পায়খানা আছে এবং তার সঙ্গে এরকম একটা বাথরুম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা ঘর ভাড়া দেখব। তো
তো ঘর ভাড়াটা হচ্ছে যে আমাদের berhampore এর যে tal bagan আছে, সেই tal bagan এর ওখানে ঘর ভাড়াটা, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। তো ঘরের ভেতরে ঢুকেই কিন্তু এরকম ধরনের একটা এন্ট্রান্স পাবে, এরকম যেগুলো সব প্রত্যেকটারই দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই একটা দরজা মানে এই একটা ঘর। হ্যাঁ, তো আমি এই ঘরটা তোমাদের খুলে দেখাচ্ছি। তো আমি দেখো দরজাটা খুলে দেখছি ভেতরে কী রকম ঘরের সেট আপ করা আছে। তো সামনেখানে এরকম ধরনের একটা তোমার মানে যে ঘরটা আছে সে ঘরের ভেতরের যে দৃশ্যটা সেটা হচ্ছে এরকম, ঠিক আছে। তো বাইরের বারান্দা রয়েছে।
ফ্যানের কানেকশন তো আপনিই দিয়ে দেবেন মনে হয়।
মোটামুটি একটা ঘর এবং সামনেখানে বারান্দা, এরকম একটা সেট আপ আছে, ঠিক আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে। এই যে এই ঘরটা দেখতেই পাচ্ছ, চারকোনা ঘর আছে।
আচ্ছা
এবং সবথেকে ভালো কথা যে এই ঘরগুলোর ভাড়া কিন্তু খুবই মানে সাধারণের পক্ষে সুবিধাজনক, কারণ এই ঘরের ভাড়া 2500 টাকা করে প্রতি ঘরের ভাড়া আছে।
আচ্ছা,
এই berhampore এর বুকে এরকম ধরনের ভাড়া কিন্তু আমি আজ পর্যন্ত দেখিনি।
একই সেট আপ, তিনটে একই সেট আপ।
তো যারা অনেকে ঘর খুঁজছো যে মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি, তো তারা এই ধরনের ঘরে থাকতে পারো, ঠিক আছে। যে আমরা হয়তো 2-3 মাস 4 মাস এরকম থাকবো, হয়তো দূর থেকে এসছো, ট্রিটমেন্ট করাবে berhampore এর মধ্যে, তো তারা কিন্তু এই জায়গায় এসে অন্তত মাসখানেকের জন্য হয়তো থাকতে পারো, বা হয়তো অনেকে এখানে অনেকেই আছে।
ঘরগুলো ভাড়া আছে, ঠিক আছে। সুন্দর ঠান্ডা জ্বালানি জায়গা, খুবই কম বাজেটের মধ্যে যদি কেউ থাকবে, ঠিক আছে, এখানে এসে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে ভাড়ার নম্বর, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি দাদার প্রায় 8খানা ঘর আছে এরকম। তো অলরেডি 4টে 5টা ঘরে কিন্তু ভাড়া অলরেডি অ্যাভেলেবেল, আর 4টে ঘর মতো ফাঁকা আছে।
ফাঁকা আছে, কারেন্ট চলে গেলে পায়খানার ব্যবস্থা আছে,
এটা দেখতে পাচ্ছ ডিজি, মানে অল টাইম কারেন্ট যদি চলেও যায় সেক্ষেত্রেও কিন্তু একটা ডিজির ব্যবস্থা রয়েছে, যে কারেন্ট চলে গেলে কোনো সমস্যা কিন্তু নাই, ঠিক আছে।
ফাঁকা আছে,
তো প্রত্যেকটা ঘর কিন্তু একই সেট আপ, যেটা আমি তোমাকে দেখালাম। এটা দ্বিতীয় নম্বর ঘরটা দেখাচ্ছি, দেখো ভেতরের তোমার যে সেট আপটা ওই আগেকার ঘরের মতো, সামনেখানে বারান্দা, ভেতরে ঘর, এখানে তুমি রান্না বান্না করতে পারবে। সামনেখানে এরকম মানে যাওয়ার রাস্তা।
ভাড়া মাত্র 2500 টাকা।
আর পায়খানা বাথরুমটা আমি দেখাচ্ছি একবার, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই পায়খানা বাথরুমটা। হ্যাঁ, তো এই দেখো পায়খানা, হ্যাঁ, পাশে দুটো পরপর পায়খানা রয়েছে, বাংলা পায়খানা বাথরুম আছে, আর তার সঙ্গে এটা বাথরুম বা চান করার জায়গাটা পুরো সেপারেট, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা।